হ্যালো আমার কলিজার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? বন্ধুরা, আমি জানি তোমরা অনেক বেশি ভালো আছো। বন্ধুরা, আমার মা প্রতিদিন আমি দেখি প্রায় সময় সে রাতের বেলা ঘুমায় না। সে আমার বড় চাচার ঘর থেকে আসে। আমি তো রীতিমতো অবাক, প্রতিদিন মা এত রাতে কোথা থেকে আসে, আর ঘরেও ঠিকভাবে সে ঘুমায় না। আমি ভাবলাম মা কি রাতে কোথাও কাজে যায় নাকি? আবার মনে মনে ভাবলাম এই রাতের বেলায় আবার কোথায় কাজে যাবে? না, এইটা তো হতেই পারে না, এটা কি সম্ভব নাকি? এটা হবে না। আমি ভাবলাম আমি মাকে ফলো করব। বন্ধুরা, আমার বাবা ছিল একজন প্রবাসী মানুষ। সে মূলত বিদেশে থাকে এবং প্রতি মাসেই বাবা আমাদেরকে অনেক টাকা পাঠায় এবং সেই টাকা দিয়েই আমাদের সংসার চলে এবং আমাদের সংসারের যত খরচ আছে মোটামুটি সব খরচই বলা চলে চলে যায়। কিন্তু আমার মাও পাশাপাশি সে টেলার্সের কাজ করত। আমাদের গ্রামের মোটামুটি কম বেশি সব মহিলারাই এখান থেকে জামা বানাতো। মায়ের এটা হচ্ছে আলাদা একটা ইনকাম সোর্স। কিন্তু আমার বড় চাচা, আমার বাবারা মূলত তিন ভাই, আমার বড়, আমার বাপেরও বড় চাচা, উনার বেশ কিছুদিন যাবৎ হলো উনার স্ত্রী উনার কাছে থাকে না, মানে আমার চাচি। সে চাচার সঙ্গে বেশ কিছুদিন ধরেই রাগ করে সে চলে গেছে বাপের বাড়িতে। শোনা যাচ্ছে তাদের ডিভোর্সও হয়ে গেছে। চাচি অন্য একটা ছেলেকে নাকি পছন্দ করে, আর তাছাড়া পছন্দ করবেই না কেন, চাচার যার সঙ্গে বিয়ে হয়েছে তার বয়স খুবই কম, সে চাচাকে খুব একটা বেশি দেখতে পারে না। তাদের সংসারে একটা মেয়েও আছে, তারপরেও তাদের ডিভোর্স হয়ে গেল। প্রায় এক বছরের উপরও হবে। আমি বুঝলাম যে আমার মা আমার বড় চাচার খেয়াল রাখতেছে। কিন্তু বন্ধুরা, আমার মাঝে মধ্যে একটু সন্দেহ হতো, রাতের বেলা কিসের খেয়াল? আপনি যত্ন নেবেন, কাজ করবেন, কিন্তু আপনাকে রাতে যেতে হবে কেন? আমি এইভাবে দু একদিন মাকে বেশ আগ্রহ নিয়েই জিজ্ঞাসা করতাম, মা তুমি রাতের বেলা চাচার বাসায় যাও কেন, আর ওখানে গিয়ে তুমি কি করো? তখন আমার মা আমাকে বলল, হেই মেয়ে, তুমি দেখি সব কিছুই দেখো। শুনো, তোমার মা অনেক বড় মানুষ, আর তোমার চাচাও অনেক বড় মানুষ। আর হ্যাঁ, বড়দের সব কিছু দেখতে হয় না, বা দেখলেও অনেক সময় না দেখার ভান করে চলে যেতে হয়। আমি মায়ের কথা কোনো কিছু বুঝলাম না, মা এগুলো কি বলতেছে? বড়দের অনেক কিছুই নাকি দেখতে হয় না, আবার দেখলেও না দেখার ভান করে সেখান থেকে নাকি চলে যেতে হবে। আমার সন্দেহের তীর আরও যেন বেশি লাগলো। বন্ধুরা, আমার বয়স কিন্তু খুব বেশি না তখন, আমার বয়স ছিল সবেমাত্র ষোলো বছর, আর আমার নাম ছিল রিয়া। আমি ছিলাম পরিবারের সবার দুষ্টু একটা মেয়ে। আমাকে সবাই অনেক বেশি আদর করত, কেননা আমার দুষ্টামি অনেকের কাছে নাকি খুব বেশি ভালো লাগতো, এই জন্য। যাই হোক, আমি মাকে এইভাবে প্রতিদিন আমি দেখতাম, কিন্তু মা প্রতিদিন রাতে যখন সবাই ঘুমিয়ে পড়তো, গ্রামের মানুষ সাধারণত দশটা সাড়ে দশটার ভিতরেই সবাই ঘুমিয়ে পড়ে, কিন্তু আমাদের বাড়িতে যখন সবাই ঘুমিয়ে পড়তো, রাত এগারোটা থেকে সাড়ে এগারোটার দিকে আমি দেখতাম মা প্রতিদিন বড় চাচার ঘরে যেত। এই সময়টাতে আমাদের বাড়ির সবাই ঘুমিয়ে পড়ত, আর বড় চাচার রুমে যাওয়ার পরেই সে দরজাটা বন্ধ করে দিত। আমি জানালার পাশে গিয়ে মাঝে মধ্যে অনেক কিছুই শোনার জন্য চেষ্টা করতাম, কিন্তু আমি অনেক ব্যর্থ। জানালাও বন্ধ করে দিত, দরজাও বন্ধ করে দিত। আর তাছাড়া আমি কান পেতে শুনতে লাগলাম, ওই যে যেটা বলে আড়ি পেতে শোনা, আমি আড়ি পেতেও শুনতে লাগলাম যে তারা ভিতরে কি করে, আমাকে শুনতে হবে। কিন্তু ভেতর থেকে আমি তেমন কোনো কথার আওয়াজ শুনতে পাই না। পাঁচ মিনিট পরে হঠাৎ করে আমার কানে এক অদ্ভুত শব্দ আসতেছে, যেটা এই রুমের ভেতর থেকে আসতেছে। শুনতে পারলাম আমার মা কেমন যেন চিৎকার করতেছে। তার চিৎকারের শব্দটা একটু অস্বাভাবিক মনে হলো আমার কাছে। সাধারণ যে চিৎকার হয় না, যে আমরা একটু চিৎকার করি বা কান্না করি, এরকম না, এটা এক অদ্ভুত রকমের চিৎকার। আমি বুঝলাম যে আমার মা প্রতি রাতে এই রুমে যায়, যাওয়ার পর চাচার সেবা যত্ন করে। চাচা কি মাকে মারে নাকি? না, চাচু তো মাকে মারার কোনো কথাই আসে না, প্রশ্নই উঠে না। আমার ভিতরে তখন আরও চিন্তা অনেক গুণ বেড়ে গেল। আমার মায়ের বয়স ছিল প্রায় আটত্রিশ বছর, কিন্তু আমার মাকে দেখলে কেউ বুঝবেই না যে তার আটত্রিশ বছর। তাছাড়া সে দেখতে ছিল রূপে গুণে বেশ চমৎকার। সে একটু সুন্দরী ছিল, একটু বয়স্ক আর একটু মোটাসোটা ছিল। ওইদিকে আমার চাচা, সে একজন সরকারি অফিসার, কর্মকর্তা, এখন সে রিটায়ার্ড করে ফেলেছে।
তারপরও কি সে অস্ত্র জমা দিয়েছে কিন্তু ট্রেনিং জমা দেয় নাই। তার প্রতিদিন সকালবেলা উঠে সে ব্যায়াম করে, জিম করে। তার শরীরে ছিল প্রচণ্ড পরিমাণে শক্তি এবং তার বডি ফিটনেস পুরাই আগুন। তার বডি ফিটনেস আপনারা দেখলে বলবেন এরকম পুরুষ বাংলাদেশে আছে। তার উচ্চতা ছিল প্রায় ছ ফুটের মতো। তার মানে বুঝেন একটা ছ ফুটের মানুষ মায়ের সঙ্গে প্রতিদিনই। আমি আসলে বুঝতাম না, কিন্তু বোঝার চেষ্টা করতাম। আমি ভাবলাম চাচা বুঝি মাকে মারে, আমি বাড়ির সবার কাছে বলে দেব। আমি একদিন মাকে খাবার রুমে আমি বলতেছিলাম, আম্মু তুমি প্রতিদিন রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ে আমি খেয়াল করেছি চাচার রুমে যাও, যাওয়ার পরে তুমি এক অদ্ভুত রকমের চিৎকার করো, চেঁচামেচি করো। চাচার রুমে তুমি যাও চাচার সেবা করার জন্য মা, তাহলে চাচা তোমাকে মারে কেন? তখন আমার মা বলতেছে, কই তোর চাচা আমাকে কখন মারল? আমি বললাম, চাচা যদি তোমাকে না মারে তাহলে কি তুমি প্রতিদিন এমনি এমনি করে চিৎকার করো? মানুষকে এমনিতেই চিৎকার করে, কান্নাকাটি করে। আমি শুনতে পেরেছি, কান পেতে আড়ি পেতে এসব শুনেছি। চাচা রুমে যাওয়ার পর পাঁচ মিনিট পর থেকেই তুমি চিৎকার করো, কান্না করো, এটা আমার কাছে একদম অস্বাভাবিক মনে হয়। আমার মা এই কথা শুনে আমাকে বলতেছে, ওরে পাকনা মেয়ে, তুমি দেখতেছি মায়ের সব কিছুই লুকিয়ে লুকিয়ে ফলো করতেছ। শুনো রিয়া, এইভাবে মাকে ফলো করতে নেই। তাছাড়া তোমার মা বিদেশে থাকে, তোমার বাবা বিদেশে থাকে, বুঝছো? তোমার চাচার বউও চলে গেছে, মানে তোমার চাচির চলে গেছে, তোমার চাচা একা একা মানুষ। শুনো, সারাদিন বেচারা কত পরিশ্রম করে, সে একজন সরকারি রিটায়ার্ড অফিসার। তাছাড়া সে একটা গরুর খামার দিয়েছে, দিনের বেলা সে ওখানে কত পরিশ্রম করে, তাকে তো আমি সেবা করার সুযোগই পাই না। সে বাসায় আসে রাতের বেলায়। শুনো মা, আমি তোমার চাচাকে রাতে হাত পা টিপে দেই, তারপর হচ্ছে তাকে একটু ভালো ভালো খাবার মন্দ খাওয়াই, যাতে তার শরীর বডি ফিটনেস ঠিক থাকে। তুমি তোমার মায়ের আর তোমার চাচার এগুলো দেখো না মা, এগুলো শুনো না, বুঝছো? এগুলো ভালো না। তুমি মন দিয়ে পড়াশোনা করো, হ্যাঁ, এবং তুমি ডাক্তার হবে বড় হয়ে, তুমি এটাই করো, ঠিক আছে? আর এইগুলো, এই কথাগুলো তোমার চাচা চাচি কারো কাছে বইলো না, তোমার আব্বুর কাছেও খবরদার এগুলো বইলো না। মা আমাকে এগুলো বলার জন্য বারণ করে দিল। আমিও আর কোনো কিছু মাকে বললাম না। আমি তখন বুঝেছিলাম যে মা আমার কাছে কিছু একটা লুকাচ্ছে। না, এর রহস্যটা কি? চাচা মাকে কেন মারে? আর মা তো ভালো কাজ করতে যায়, চাচার সেবা যত্ন করতে যায়, হাত পা টিপে দে, তাহলে মাকে মারবে কেন? আমার এটা দেখতে হবে। তারপর বন্ধুরা, একদিন আমি জানালায় একটা ছোট একটা ফুটা করি যে তারা কি করে আমি এই সব কিছুই দেখব।
আমি একদিন জানালায় ফুটা করি একটা ছোট একটা লোহা দিয়ে, এমন একটা ফুটা করি যেই ফুটার ভিতরে একটা আঙ্গুল খুব সুন্দরভাবে এই ফুটার ভিতরে ঢুকবে। তারপর বন্ধুরা আমি রাত বারোটা থেকে ফলো করতে শুরু করলাম, দেখি তারা আসলে কি করে। তারপর আমি দেখতে শুরু করে দিলাম। আমি দেখতে পাই সেদিন আমার মা কুকুরের মতো ডগির মতো বসে আছে, আর পিছন থেকে চাচা মায়ের চুলগুলো ধরে কেমন যেন টানাটানি করতেছে। আমি বুঝলাম না তারা এই অদ্ভুত রকমের আচরণ কেন করতেছে বা তাদের ভিতরে আসলে কি হচ্ছে। আমার ভেতরে তখন টেনশন আর চিন্তা আরও দ্বিগুণ বেড়ে গেল যে তারা এটা কি করতেছে, কি হচ্ছে। আমি আমি এটা বুঝতে চাইলাম, জানতে চাইলাম। না, এইভাবে হবে না, আমাকে আরও অনেক বড় জানালার ফাঁক করতে হবে, তারপর আমাকে সব কিছুই দেখতে হবে। বন্ধুরা, একদিন আমি প্ল্যান করলাম যে আজকে আর কোনো ফাঁকা করব না, ফুটাও করব না। আজকে আমি আগে থেকেই রাতের খাবার খেয়ে চাচার ঘরে আমি অপেক্ষা করব। তারপর রাতের বেলা চাচাকে আমার মা কী ধরনের সেবা যত্ন করে আমি সেইটা আজকে লক্ষ্য করব, বা আমি একটু ভালোভাবে দেখব আজকে যে তারা আসলে ভেতরে কি করে। হ্যাঁ, তারপর বন্ধুরা আমি রাতের বেলা ভাত খেয়ে সেদিন আমি মাকে বললাম, মা আমি ঘুমিয়ে পড়তেছি। আমি আমার দরজাটা ভেতর থেকে লাগিয়ে জানালা দিয়ে আমার ঘর থেকে বের হওয়া যায়। আমি আমার ঘর থেকে বের হয়ে গেলাম। বের হয়ে আমি চাচার ঘরে চলে গেলাম। চাচার ঘরে একটা কাপড়ের আলনা রাখা আছে। আমি সেই আলনার চিপায় একটা ড্রয়ার আছে, সেইখানে লুকিয়ে পড়লাম। তারপর আমি প্রায় দু ঘন্টা ধরে এই ঘরের ভেতরে অপেক্ষা করতেছি। সেখানে আমার চাচা দেখতেছি বেশ কিছু ঔষধ খাচ্ছে। তারপর সে খাটের উপর শুয়ে আছে। হঠাৎ করে এভাবে দেখতে দেখতে রাত সাড়ে এগারোটা বাজে। তখন আমি লক্ষ্য করলাম আমার মা আসলো, এসে আমাকে এসে দরজা বন্ধ করে দিল, দিয়ে বলতেছে, ওফ, আজকাল তোমার রুমে আসা আমার এখন বড্ড বেশি ঝামেলা হয়। আরে আমার মেয়ে রিয়া তো, ও সারাক্ষণ আমাকে ফলো করে, আমি তোমার কাছে এসে নাকি চিৎকার করি, কান্নাকাটি করি, তাছাড়া ও সবার কাছে বলে দিতে চায়, এই রিয়াটাকে নিয়ে না আর পারি না। যাই হোক, কি অবস্থা। তখন আমার মা আর চাচা তারা একে অন্যের সঙ্গে গল্প করতেছিল। গল্পের এক ফাঁকে চাচা আমাকে বলল, আরে রিয়াও বাচ্চা মানুষ, ও তো সব বুঝবে না, শোনো কালকে ওর হাতে বেশ কিছু টাকা ধরিয়ে দিবে, এক দুই হাজার টাকা দিয়ে দিবে, দেখবে ও সব কিছু ভুলে গেছে, ও বাচ্চা মানুষ হয়তো ভেবেছে অন্য কিছু।
আমি যে এত বড় হয়েছি বন্ধুরা, আমার চাচা এখনো আমাকে বাচ্চা মানুষ বলে। এটা আমার খুব হাসি পেল তখন। যাই হোক, আমি আর তখন কোনো কিছু মনে করলাম না। তারপর বন্ধুরা দেখলাম আমার মা এই ঘরের ভিতরে সে এক রঙ্গলীলা করে আমার নিজের চাচার সঙ্গে। সে এই কি কাজ করে, আমি তার এই কাজ দেখে একেবারে নিজের চোখকে আমি বিশ্বাস করতে পারতেছিলাম না যেটা কি হচ্ছে। আমি দেখলাম আমার মা সে একেবারে কাপড় খুলে চাচার বিছানায় চলে গেল। তারপর চাচার মা যেই কাজ করলো কি বলবো, তারা একে অন্যকে জড়িয়ে ধরল, একে অন্যের কাছে আসলো, একজন আরেকজনকে ভালোবাসা দিচ্ছে। এবং আমার মা ব্যথায় ছটফট করতেছে, ব্যথায় আনন্দ পাচ্ছে, ব্যথা একদিকে পাচ্ছে আর একদিকে আনন্দ পাচ্ছে। সে এক অদ্ভুত রকমের চিৎকার করতেছে যে এইভাবে না ওইভাবে, আর পারছি না, কত রকমের কত কিছু বলতেছে আমার মা। আমি সেদিন ওই লুকিয়ে আমি মোবাইলে সব কিছু ভিডিও করেছি। তারপর আমি জিহ্বায় কামড় দিলাম। আমার বাবা বিদেশে থাকে, সে বিদেশ থেকেই প্রতি মাসে আমাদেরকে কত টাকা পাঠাচ্ছে, কত কষ্ট করতেছে। আমি ভাবছিলাম আমার মা মনে হয় একজন ভালো মানুষ, সে পরিবারের মানুষের কত খেয়াল রাখে, কিন্তু চাচার বউ নেই, আর এই জন্যই চাচিকে চাচা ডিভোর্স দিয়েছে, এই জন্যই এখন চাচিকে ভালো লাগে না। তার মানে এর পেছনে একমাত্র কারণ হচ্ছে আমার মা। তার মানে নিশ্চয়ই চাচি এমন কিছু দেখে ফেলেছিল চাচার সঙ্গে, যেই কারণে চাচি এই বাড়ি ছেড়ে যেতে বাধ্য হয়েছে আর সে এই বাড়ি ছেড়ে চলে গেছে। এখন গিয়ে আমি ঘটনাটা বুঝতে পারলাম। তখন আমি ভাবলাম যে আসলে কি করা যায়। আমি মোবাইলে ভিডিও রেকর্ড করলাম। চাচার মা তারা একজন আরেকজনের সঙ্গে এমনভাবে মিলিত হচ্ছে, মনে হয় আমার মা আমার বাবাকেও জীবনে এত সুখ দেয় নাই, সে তার নিজের স্বামী ভেবে এইরকম কাজ করতেছে। চাচাকে তো একেবারে সুখের জোয়ারে ভেসে দিয়েছে। তারপর আমি মোবাইলে ভিডিও রেখে আমার খুব জোর কাশি পেয়েছে বন্ধুরা। তখন আমি একটা হাঁচি চলে আসে, আর আমার হাঁচির শব্দ শুনে আমার মা আমাকে তখন দেখে ফেলে ওই আলমারির চিপায়। তখন আমার মা বলে, রিয়া তুই এখানে এত রাতে? আমার চাচাও সেদিন আমাকে দেখে ফেলেছিল। তারপর বন্ধুরা আমি ডিরেক্ট দরজার সামনে আসি এবং আমি দরজাটা খুলে সেখান থেকে আমি বের হয়ে ডিরেক্ট আমার রুমে এসে আমি দরজা বন্ধ করে দিই। আমার মা আর আমার চাচা সেদিন আমাকে দেখে ফেলেছিল।
তারা দেখে মনে মনে ভাবতেছে যে এখানে রিয়া কি করতেছে, তার মানে রিয়া তো সবকিছু দেখে ফেলেছে। আর আমি এইদিকে আমার রুমে এসে আমি দরজা জানালা সবকিছু বন্ধ করে দিয়ে তাদের মোবাইলটা ভিডিও রেকর্ডটা আমি দেখতেছিলাম মোবাইলে, তারা কি সুন্দর একজন আরেকজনের সঙ্গে এইভাবে আলিঙ্গন করতেছে। তখন আমার মা আর আমার চাচা তারা একটা চিন্তায় পড়ে গেল, একটা টেনশনে পড়ে গেল, তারা একটা দ্বিধায় পড়ে গেল যে আমি তো দেখে ফেলেছি। পরের দিন সকালবেলা আমার মা আমাকে বলতেছে, রিয়া কালকে তুমি ওই রুমে কি করেছ, দেখি তোমার মোবাইলটা দেখি, তুমি নিশ্চয়ই ভিডিও করেছ। আমি মাকে বললাম হ্যাঁ আমি ভিডিও করেছি, কিন্তু আমি দেখাতে পারবো না। তারপর বন্ধুরা আমার চাচা আমার কাছে আসলো, এসে আমাকে বলতেছে, রিয়া চলো তোমাকে নিয়ে স্কুলে যাব। আমি আসলে প্রতিদিন সকালবেলা চাচা অফিসে যাওয়ার আগে তার যে খামার আছে গরুর, সে খামারে যাওয়ার আগে সে আমাকে বাইকে করে স্কুলে নামিয়ে দিয়ে যায়। সেদিনের মতো আমি স্কুলে গেলাম, তার বাইকে উঠলাম। কিন্তু বন্ধুরা সে আমাকে সেদিন বাইকে করে স্কুলে নিয়ে না গিয়ে সে আমাকে নিয়ে একটা পার্কে গেল। তারপর আমাকে বলতেছে, রিয়া কালকে তুমি আমার রুমে কি করেছিলে? তখন আমি বললাম কিচ্ছু না। চাচা তখন বলতেছে, তুমি তো তোমার মায়ের আর আমার সব কিছু তাহলে দেখেই ফেলেছ, রিয়া তুমি এই ঘটনা কারো কাছে বলো না, এই নাও। তখন চাচা আমাকে বেশ কিছু টাকা দিল। আমি চাচাকে বললাম আমার টাকার দরকার নেই, তুমি আমার মায়ের সঙ্গে যেই কাজ করতেছো এইটা একদম ভালো কাজ না, আমার বাবাকে তুমি ঠকাচ্ছ, আমার বাবা তো তোমারই ছোট ভাই তাই না, আমি বাবার কাছে সবকিছু বলে দেব। তখন চাচা বলতেছে, তোমার মায়ের সঙ্গে এখন থেকে না, তোমার বাবা যখন দেশে ছিল ঠিক তখন থেকেই। আর শোনো রিয়া, তোমার বাবাকে আমি বিদেশে পাঠিয়েছি টাকা দিয়ে, বুঝেছ? আর তোমার মাকে আমি প্রচুর টাকা দিই, তাকে প্রচুর শাড়ি গহনা চুড়ি অনেক কিছু কিনে দিই। আর তোমার চাচি এই বিষয়টা সে দেখে ফেলে, এই জন্যই সে এই বাড়ি ছেড়ে চলে গেছে। তো তুমি বুঝতেই পারতেছো তোমার চাচিও এখানে কোনো কিছু করতে পারে নাই। আমি টাকা দিয়ে তোমার চাচির মুখ একেবারেই বন্ধ করে দিয়েছি। আর শোনো রিয়া, তোমার মাকে আমার খুব পছন্দ, আমার তাকে লাগবে, আমি তাকে ছাড়া কিছুই বুঝতে পারি না। আর শোনো, এই টাকাটা রাখো, যদি তুমি কারো কাছে কোনো কিছু বলো তাহলে তোমার খবর আছে। এই কথা বলে চাচা আমাকে একটা থ্রেট দিল। আমি কি করব কোনো কিছু বুঝতে পারতেছিলাম না। বাবার কাছে বললেও তো সে বিশ্বাস করবে না, আর এই ভিডিওটা দেখাতে বাবাকে আমার লজ্জা হচ্ছিল, এই জন্য আমি ভিডিওটা ডিলিট করে ফেলি।
তারপর বন্ধুরা এইভাবে একদিন দুদিন চলে গেল। এক সপ্তাহ পর আমার চাচা মাকে বলল, তুমি আজকে রিয়াকে আমাদের কাছে নিয়ে আসো, ও তো সেদিন সবকিছু দেখে ফেলেছে। এইভাবে রিয়ার মুখ বন্ধ করা যাবে না, রিয়ার মুখটা বন্ধ করতে হবে। তাছাড়া ও যদি তোমার স্বামীর কাছে বলে ফেলে, ওর বাবার কাছে আবেগী হয়ে সবকিছু যদি বলে দেয়, তখন তো আমাদের সবকিছুই নষ্ট হয়ে যাবে। তারপর আমার মা আমাকে বলল, রিয়া আহ, তোকে নিয়ে তোর চাচার রুমে একটু যাবো, একটু দরকার আছে। আমি বললাম, কেন মা, তুমি যাও, আমি কেন যাব? তখন সে বলল, আরে তোর চাচা ডাকছে, আয়, মনে হয় টাকা দিবে। তারপর আমি গেলাম। যাওয়ার পর বন্ধুরা সেদিন রাতে আমাকে সহ মা দরজা লাগিয়ে দিয়ে এলো। তারপর চাচা আমাকে সে ওই রাতে বুক করলো। আমি সেদিন অনেক জোর করেছিলাম, কান্নাকাটি করেছিলাম। আমার মা সেদিন দাঁড়িয়েছিল। চাচা আমার সঙ্গে এমন একটি কাজ জোর করে করবে আমি বুঝতে পারি নাই। আমি তাকে নিজের চাচা মনে করে গিয়েছিলাম, কিন্তু সে আমার সঙ্গে যে এমন একটি কাজ করবে, সে যাওয়ার সঙ্গে সঙ্গেই আমার সঙ্গে এমন অদ্ভুত আচরণ করে। মাও যেন দাঁড়িয়ে দাঁড়িয়ে এসব তামাশা দেখতেছিল। সে আরও উল্টো আমার হাত ধরে রেখেছিল। চাচাকে যেন আরও সে সুযোগ করে দিল এবং সে ইচ্ছে মতো ওই রাতে মজা লুটে নিল এবং আমার কুমারিত্ব ওই রাতেই সে নষ্ট করে ফেলেছিল। সকালবেলা আমি রুম থেকে বের হব, আমি বের হতে পারতেছিলাম না। আমার বয়স ছিল খুবই কম। আর তাছাড়া বন্ধুরা, আমার চাচা ছিল একজন শক্তিশালী কর্মকর্তা, সরকারি রিটায়ার্ড অফিসার। তার শরীর এত মোটা এবং এত শক্ত, লোহার মতো। আমার অবস্থা একেবারে সিরিয়াস। আমি ওই দিন আর স্কুলে যাই নাই, কারণ আমি হাঁটতে পারতেছিলাম না। আমার খুব অবস্থা খারাপ। আমি যে বিছানা থেকে উঠে দাঁড়াবো এই শক্তিটুকু আমার ছিল না। আমার শরীরে সেদিন প্রচুর পরিমাণে ব্যথা করতেছিল। আমি তখন মাকে জিজ্ঞাসা করলাম, মা তুমি এমনটা করতে পারলে তোমার স্বার্থের জন্য? তুমি তুমি এই কাজ করো চাচার সঙ্গে ঠিক আছে, কিন্তু তুমি শেষ পর্যন্ত আমাকে নিয়ে গেলে এই লোকের কাছে। তখন মা আমাকে বলতেছে, দেখ তোকে নেওয়ার কোনো ইচ্ছেই ছিল না, কিন্তু তুই সেদিন সব ঘটনা দেখে ফেলেছিস। তোর চাচার মনে ভয় হচ্ছিল যে তুই যদি সবকিছু বলে দিস তোর বাবার কাছে, এই জন্য গতকালকে আমি মোবাইলে ভিডিও রেকর্ড করেছি তোদের এই ঘটনার। এখন এখানে স্পষ্ট দেখা যাচ্ছে যে তোর চাচাকে তুই ইচ্ছে করেই দিয়েছিস। তোর চাচার মুখ এখানে দেখা যাচ্ছে না, এখানে একটা পুরুষ। দেখ, তুই যদি এই ব্যাপারে তোর বাবাকে কোনো কিছু বলিস তাহলে এই ভিডিওটা তোর বাবার কাছে পাঠানো হবে এবং তুই অন্য একটা পুরুষের সঙ্গে এই কাজ করেছিস এটা বলে চালিয়ে দেওয়া হবে।
মাও আর চাচা তারা দুজনই আমাকে ব্ল্যাকমেল করে ফেললো। আমি যেন তখন এই জাল থেকে আর কোনোভাবেই বের হতে পারতেছিলাম না। যাই হোক বন্ধুরা, তখন এক প্রকার আমার মুখ বন্ধ হয়ে গেল। আমার কোনো কিছু বলার মতো আর তখন বাসা রইল না। কি বলবো, তখন আর কিচ্ছু বলার মতো কোনো কিছু আর অবশিষ্ট রইল না। এভাবেই চলল আমার জীবন। আমার চাচা, মা, এরপর থেকে তারা প্রতিদিন প্রতিদিন রাত এইভাবে সবাইকে খাওয়া দাওয়া শেষ করে যখন সবাই বাড়ির ঘুমিয়ে পড়তো, ঠিক সেই সময় তারা এইভাবে আলিঙ্গন করত। আমার সামনেই আমি সব কিছু দেখতাম, কিন্তু কখনোই মুখ ফুটে কোনো কিছু বলার মতো বাসা আমার ছিল না। কারণ আমাকে তারা আগেই তাদের টুপে ফাঁসায় দিছে। আমার সঙ্গে তো এই কাজ করেছে, কিন্তু আমি কি চাইলেই কারো কাছে এই কথা বলতে পারবো না? আমার বাবা আমার চাচার তুলনায় সে একটু গরিব। আমার চাচাই মূলত তাকে বিদেশে পাঠিয়েছে তার সুবিধার কারণে। এখন গিয়ে আমি বুঝলাম। তো বন্ধুরা, এই ছিল আজকের।